হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রুরা তোমাদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, যারা আপনাকে সংসার করতে দিল না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফকে মিল হতে দিল না, বা শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুরের মধ্যেও কাঠি করে সম্পর্কটাকে বারোটা বাজালো, অফিস কালিগ বন্ধু বান্ধব বন্ধুদের বন্ধুদের মধ্যে থেকেও ঝামেলা লাগিয়ে দিল, অফিস কালিগের মধ্যে যে সুন্দর বন্ধুত্বটা ছিল সেটাও কেউ না কেউ গন্ডগোল করে দিল, হয় না? তো ওভারঅল আমরা যে কোনো প্ল্যাটফর্ম থেকে, সেটা বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন, সমস্ত দিক থেকে আমরা আজকে দেখব যে যারা আপনাকে সংসার করতে দিল না, যারা আপনাকে বিয়ে করতে দিল না, কেরিয়ারে ডেভেলপ করতে দিল না, যে কোনো জায়গা থেকে শত্রুতা তৈরি করলো, আজকের দিনে দাঁড়িয়ে সেই শত্রুগুলো আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের নিয়ে কি ভাবনা চিন্তা করছে, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের নিয়ে শত্রুরা কি ভাবছে সেটাই আজকে দেখব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. R one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah অবশ্যই ক্লেম করতে হবে। Energy exchange must. Energy exchange না করলে রিডিংয়ের যে পজিটিভিটিটা সেটা আপনার সাথে রেজোনেট করবে না। আর এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু মিলে ততটুকু নিতে হয়, বাদ বাকিটা let go, ওকে, অন্যের জন্য ছেড়ে দিতে হবে, কারণ এটা আপনার রিডিং সম্পূর্ণটা আপনার জন্য না, সবাইকে নিয়ে। তাই আপনার নিজেরটা দেখতে গেলে অবশ্যই পার্সোনাল রিডিং বুকিং করতে হবে। আমি আমার পুরানো ক্লায়েন্টদেরকে একটুখানি বলবো, আমাকে চেনেন, জানেন, বোঝেন, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা আশা করি এখনো পর্যন্ত হয়নি, কনফিডেন্সের সাথে। বেশি টাকা আসলেও সেটা রিটার্ন করেছি, এরকম সবাই কম বেশি জানেন। নতুনরা হয়তো বুঝতে পারছে না, পুরনোদের উদ্দেশ্যে বলছি, একটু হয়তো রিডিংটা লেট হচ্ছে কাজের অন্য প্রেশারের জন্য, তো থাক, মেসেজ করা থাক, আমি অবশ্যই সময় সময় মতো ঠিক রিডিং ক্লিয়ার করে দেবো, চিন্তা করতে হবে না, ওকে। নতুনরা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু পুনরা পুরোনো যারা আছেন ক্লায়েন্ট তারা তো জানেন, অনেক দিন আমার সাথে জড়িত আছেন, তো একটু ওয়েট করে যান। অবশ্যই যাদের রিডিং পেন্ডিং আছে, জন্ম ছক পেন্ডিং আছে, সব ক্লিয়ার হয়ে যাবে, একটু ওয়েট করে যান, ওকে। পেজ অফ পেন্টিকালসের কার্ড আমার পাণ্ডব পক্ষের যোদ্ধা, অনেকে ডেট অফ বার্থ হবে এগারো, অনেকে ডেট অফ বার্থ হবে দুই। প্রথমেই পেজ অফ পেন্টিকালসের কার্ড এসছে, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা প্রচুর পরিমাণে আর্নিং করছে বা স্টেবল হয়েছে, বা বাইরে কোথাও পড়াশোনা করছে, কেরিয়ার অ্যাকচুয়ালি মেনলি কেরিয়ারে ডেভেলপ করছে, ওকে। এই যে কেরিয়ারে ডেভেলপ করছে, এইটা দেখে শত্রুপক্ষ নিতে পারছে না, কৌরব পক্ষ নিতে পারছে না। আমার পাণ্ডব পক্ষের পজিটিভিটি, আমার পাণ্ডব পক্ষের পজিটিভ ভাইবস কৌরব পক্ষ নিতে পারছে না। অনেকের ডেট অফ বার্থ হবে নাইন। তো এই মতো সিচুয়েশানে কৌরব পক্ষ বা শত্রুরা কি করছে, শত্রুরা ঘুমোতে পারছে না, মাঝরাতে তাদের ঘুম ভেঙে যাচ্ছে, প্যানিক হচ্ছে, ওকে, এবং বারবার একই কথাকে রিমাইন্ড করছে, চোখ থেকে জল চলে আসছে, ঘুম ঠিকঠাক মতো হচ্ছে না। ফাইভ অফ ওয়ান্সের কার্ড, অনেকে ডেট অফ বার্থ হবে ফাইভ, ওকে, শত্রুদের অবশ্য শত্রুদের ডেট অফ বার্থ হবে নয় পাঁচ। বারবার নিজেই নিজের সঙ্গে ফাইট করছে, এটা করাটা কি আমার ঠিক হলো, আমি যে ওর সাথে এই ঘটনাটা ঘটালাম সেটা কি আমার জন্য ঠিকঠাক হলো, এটা এটা কি করে আমি ভুল কিছু করলাম না ঠিক করলাম, না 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 আমি ভুলই করেছি, এটাই ভাবছে। ফাইভ অফ ওয়ান্সের কার্ড। এবং এই যে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের হাত ছেড়ে দিয়েছে কৌরব পক্ষ, বাড়ি থেকে বিতাড়িত করেছে, ডিভোর্স কেস চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ডিভোর্স হবে হবে হচ্ছে, ডিভোর্সের ফাইল হয়েছে, বা অনেক বছর ধরে লেন্দি টাইম ধরে ডিভোর্সের কেস ঝুলছে, কেস চলছে, ঠিক আছে, সন্তান কার কাছে থাকবে তাকে নিয়ে ঝামেলা চলছে, বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে, বা যে সমস্ত দিদিভাই বা দাদাভাইরা সেকেন্ড ম্যারেজ করেও নিয়েছেন, অলরেডি সেকেন্ড ম্যারেজ হয়েও গেছে, সরি, তো এই যে সেকেন্ড ম্যারেজ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমার এই যে পাণ্ডব পক্ষের যোদ্ধাকে দেখেছে, পজিটিভিটি দেখেছে, কেরিয়ার ডেভেলপ দেখেছে, হায়ার এডুকেশন দেখেছে, পজিটিভিটি দেখেছে, আর্নিং দেখেছে, সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন দেখেছে, এই সেকেন্ড ম্যারেজ করার পরও, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যাওয়ার পরও, ডিভোর্স কেস ফাইল হওয়ার পরও, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকার পরও সে মানসিক শান্তিতে নেই। সে নিজেই নিজের সঙ্গে ফাইট করছে এবং তার পরিবারের মানুষজনের সঙ্গে অযথা ঝুট ঝামেলায় সে জড়িয়ে পড়ছে। শুধু পরিবার না, আশপাশ সারাউন্ডিংয়ে বন্ধু বান্ধবের সাথেও ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ছে। একটা ভালো কথা বললেও তার সঙ্গে সে খারাপ বিহেভিয়ার করে ফেলছে, কারণ সে নিতে পারছে না। তো ফুল কার্ড কনফিউশনে পড়ে গেছে যে সত্যি সত্যিই কি আমি ওর হাতটা ছেড়ে দিয়ে কি ভুল করলাম, নাকি আমি সেকেন্ড ম্যারেজ করে ঠিক করেছি, নাকি আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে গিয়ে ঠিক করেছি, আমি যে আমার হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছি, আমি যে ওই মেয়েটাকে বিয়ে করিনি, প্রেম করছিলাম, প্রেম সম্পর্কে রিলেশনশিপেও হবে, আমি ওই মেয়েটার হাত ছেড়ে দিয়েছি, আমি ওই ছেলেটার হাত ছেড়ে দিয়েছি, তাহলে কি আমি ভুল কিছু করেছি? কনফিউশনে ভুগছে, ফুল কার্ড। এখন কি করব আমি? পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে নিয়ে আমার কৌরব পক্ষ ভাবছে এখন আমি কি করবো, কৌরব পক্ষ ভাবছে আমি এখন কি করব। টেন অফ পেন্টিকালস, সে তো ভালোই রয়েছে, অনেকের ডেট অফ বার্থ হবে দশ, অনেকের ডেট অফ বার্থ হবে এক। আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা ভালো আছে দেখে কৌরব পক্ষ এটাই ভাবছে যে সে তো ভালোই আছে, লাক্সারিয়াস লাইফ লিড করছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, প্রপার্টি, অনেকে ফ্ল্যাট কিনেছেন, গাড়ি রিসেন্ট কোনো গাড়ি কিনেছেন, ফ্ল্যাট কিনেছেন, বা ফ্ল্যাট কেনার সম্ভাবনা, জমি জায়গা কেনার জায়গা চলছে, বা কোনো ইলেকট্রনিক্স জিনিসও হতে পারে, শুধু গাড়ি না, ইলেকট্রনিক্স ভালো জিনিসও পারচেস করেছেন যেটা চোখের লোকের চোখে লাগতে পারে। তো সেখান থেকেই ভাবছে সে তো ভালোই আছে, খাওয়া দাওয়া অ্যাজ মস মস্তি, পাণ্ডবপক্ষের যোদ্ধারা সবসময় ভালোই থাকে, একটু কষ্ট হয় ঠিক আছে, কিন্তু ভালোই থাকে, ঠিক আছে। তো এই কনফার্মেশন, হ্যাঁ পাণ্ডবপক্ষের যোদ্ধারা সবসময় ভালোই থাকে। তো এই যে ভালো থাকাটা নিয়ে কৌরব পক্ষ মেনে নিতে পারছে না, শত্রু কিন্তু মেনে নিতে পারছে না। এই শত্রু শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ কিন্তু নয়, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সঙ্গে সঙ্গে কিছু রিলেটিভসও হতে পারে, কিছু পাড়া প্রতিবেশী মানুষজনও হতে পারে, ঠিক আছে। মানুষের ঘরেও যেমন শত্রু থাকে, আশপাশেও শত্রু থাকে। তবে এই লাক্সারিয়াস লাইফটা, এই পজিটিভিটিটা, আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের এই পজিটিভিটিটা কৌরবপক্ষ কিন্তু কোনো মতেই, শত্রুরা কিন্তু কোনো মতেই মেনে নিতে পারছেন না। কিং অফ কাপ কাপসের এনার্জি, অনেকে ডেট অফ বার্থ হবে এগারো, অনেকে ডেট অফ বার্থ হবে দুই। এখন কি করছে, নিজের জেদ, নিজের ইগোকে, না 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 আমি যা করেছি ঠিক করেছি, হ্যাঁ ঠিকই ঠিকই আছে, আমি তাকে ছেড়ে দিয়েছি, তার হাত ছেড়ে দিয়েছি, সে আমার জীবন থেকে চলে গেছে, ঠিকই আছে, ওই সান্ত্বনা দিচ্ছে, এই আঙুর ফল টক না পেলে হয়, এটাই হয়, ছোটোবেলায় গল্পটা পড়েছি, হ্যাঁ না পেয়েছি তো শিয়াল বলেছে আঙুর ফল টকই হয়। তো সেরকম একটা জেদ নিয়ে বসে আছে, কিং অফ কাপসের এনার্জি, হ্যাঁ যা করেছি ঠিক করেছি, বেশ করেছি, ঠিক করেছি। তারপরেও সে টু অফ পেন্টিকালসের কার্ড ব্যালেন্স করছে। মন থেকে তো বলে দিলাম যা করেছি ঠিক করেছি, মনকে কেন বোঝাতে পারছি না। হ্যাঁ আমরা অনেক সময় এরকমই করি যে হ্যাঁ হ্যাঁ যা করেছি ঠিক করেছি, আমি অন্যায় কিছু করিনি, এরকম বলা যায়, কিন্তু বিবেকটা না কোথাও কুড়ে কুড়ে খায়। আর যখন বিবেক কুড়ে কুড়ে খায় না, তখন সে ব্যালেন্স করে। ওখানে ডেট অফ বার্থ হবে দুই, ব্যালেন্স করছে, ঠিক আছে। আমি বললাম তো ঠিক করেছি, কিন্তু সত্যিই কি আমি ঠিক করেছি? সে যদি এরকমই কনফিউশনে ভুগতে থাকে, তো তাহলে আর তার মানসিক শান্তি কোথায়? আর দিন শেষে আমরা মানসিক শান্তিটাই খুঁজে যাই, যার মানসিক শান্তি নেই তার কিছু নেই। টাকা পয়সা বাড়ি গাড়ি আজ আছে কাল সব চলে যেতে পারে, ঠিক আছে। ভগবান যদি মনে করে দু সেকেন্ডে নিয়ে নিতে পারেন, তাই না? আর ভগবান যদি মনে করেন দু সেকেন্ডে উজাড় করে দিতে পারেন। আর বাড়ি গাড়ি সব কিছু ছেড়ে রেখে দিয়ে আমাদের একদিন চলে যেতে হবে। কিন্তু সব থেকে দিন শেষে বড় কথা মানসিক শান্তি। তো সেই মানসিক শান্তি তো শত্রুপক্ষের হচ্ছে না, তো বাড়ি গাড়ি টাকা পয়সা থেকে লাভটা কি হবে? স্ট্রেন কার্ড। এবার নিজের সঙ্গে না নিজে ভাবছে যে না, এবার কোথাও না কোথাও আমি সত্যি হয়তো ভুলটা করেই ফেলেছি। তা এম্পেরর কার্ড, যাই হোক ভুল তো করেছি, বাট আমি নিজের জেদ নিজের ইগোকে নষ্ট করব না। আমি একবার তাকে সরি বলবো না, আমি তাকে নিজে থেকে ফোন করব না, আমি নিজেকে মেসেজও করব না, আমি কিছুই করব না। কারণ আমার কাছে আমার জেদটাই সব থেকে বড় কথা, আমার কাছে আমার ইগোটাই বড় কথা। হুম, অনেকের ডেট অফ বার্থ হবে চার।
বারো, কিং অফ কাপসের এনার্জি। অনেকের ডেট অফ বার্থ হবে বারো, অনেকের ডেট অফ বার্থ হবে তিন। একবার মনে হচ্ছে যে কাশ একবার কি তার কাছে যাব, তার কাছে কি যাওয়াটা আমার জন্য ঠিকঠাক হবে? কুইন অফ ওয়ান্সের কার্ড, কিন্তু সে বুঝতে পারছে যে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা ভালো আছে। এবং বটম অফ the ডেকে হচ্ছে এইট অফ ওয়ান্সের কার্ড, নতুন করে কিছু শুরুয়াত করতে চাইছে। থ্রি অফ কাপসের এনার্জি, বললাম না থ্রি অফ নতুন করে শুরুয়াত করতে চাইছে, থ্রি অফ কাপসের এনার্জি, সেলিব্রেশন চাইছে বাবা। তারপরে the star card, hope, আশা চাইছে, আশা বাবা। তারপরে the sun card, দেখতে পেয়েছেন? তারপরে সান কার্ড, মানে ডেফিনেটলি যেটা আসলো ওভারঅল যে মিনিংটা, শত্রুপক্ষ বর্তমানে আপনাকে নিয়ে, আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে নিয়ে কি ভাবছে, এটাই ভাবছে যে সে ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, তাকে আমরা ছেড়ে দিয়ে ভালো কিছু করিনি, খারাপটাই করেছি, ঠিক আছে? যে কোনো রিলেশনশিপে, সেটা ফ্রেন্ড সার্কেলস, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শাশুড়ি বৌমা, ননদ, দেওর, ভাসুর, যে কোনো রিলেশনশিপে যে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে ছেড়ে দিয়ে আমরা ভুলই করেছি, খারাপ কিছু আমাদের সাথে হয়েছে, ভালো কিছু হয়নি। তো যদি কাশ এটা তখন ম্যানেজ করে নিতে পারতাম ভালো হতো। এই divorce, no contact situation, court, এতদিনের কোর্ট কেস টানছি ঝেলছি, সবটাই ভালো হচ্ছে না। তবুও মনকে সে জেদে রাখছে, না ঠিক করেছি, যা হচ্ছে ঠিক হচ্ছে, লড়াই করবোই, ফাইট করব। কিন্তু মানসিক শান্তি শত্রুপক্ষের হচ্ছে না, ঠিক আছে? শত্রুদের মানসিক শান্তি হচ্ছে না। আর ওভারঅল আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা আজকের ডেটে দাঁড়িয়ে খুব ভালো আছে, হ্যাপি আছে। কিছু জিনিস মিসিং হয়েছে, ছেড়ে চলে গেছে, কিন্তু সে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা জানে যে পাণ্ডবপক্ষের যোদ্ধা কখনো বিবেক বিক্রি করে না। তো বিবেক বিক্রি যখন করে না, তখন সে তার নিজের কাছে যখন লয়াল থাকে, তখন সে মানসিক শান্তি পায়। আর কৌরবপক্ষের যোদ্ধারা বিবেক বিক্রি করে দিয়েছে, তাই তারা মানসিক শান্তিতে নেই। আর যে মানুষের জীবনে মানসিক শান্তি নেই, তাকে হাজার কিছু দিয়ে দিলেও না শান্তি তার হবে না। তাই মানসিক শান্তিটা আমার কৌরবপক্ষের যোদ্ধাদের কিন্তু নেই, আর আবার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের কিন্তু মানসিক শান্তি আছে। আর শত্রুরা আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে মানসিক শান্তিতে থাকতে দেখে জ্বলে পুড়ে হিংসায় খাক হয়ে যাচ্ছে। তাই one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।